হোটেলে ভাত নিতে জোড়া বাস, মানে একটা বাস আর একটা বাসের সঙ্গে জুড়ে আর কি। ইন্ডিয়া যেমন আর কি ট্রাম চলে রোডের ওপরে, ট্রেনের মতো একটা ওরকমই লোহার চাকা দিয়ে ইন্ডিয়াতে চলে রোডের ওপরে। তো যার কারণে ওইটা সবাই বলা হয় ট্রাম আমাদের ওখানে, মানে কলকাতা ইন্ডিয়া থেকে। ইন্ডিয়াতেও সব জায়গায় চলে না, কলকাতায় চলে। আর যে বিষয়টা বলছিলাম, সৌদি আরবে হোক, দুবাই হোক বা কুয়েত, কাতার, যেখানে যাও নসিবে নসিবে থাকলে যেতে পারবে। নসিবে যদি বিপদ থাকে, বিপদ যদি থাকে বিপদ আসবে। প্রথম কথা হলো এই। দু নম্বর কথা হলো, যা শুনেছি যা ভেবেছি সৌদি আরবের জমিনে এসে সেটা নয়, তার উল্টোটা। বিষয়টা হলো এই, সব জায়গার মানুষ যেমন আমার ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন কান্ট্রির মানুষ যেমন খারাপ আর কি, খারাপ বলতে ভালো আছে খারাপও আছে, এখানেও সেই রকম সিস্টেম, ভালো আছে খারাপও আছে। যার কারণে এখানে আসার পরেও বুঝতে পারবে যে আমার এলাকা অনেক ভালো এখানে আসার থেকে। কারণ আসার পরে দেখতে পাচ্ছ যে এমন একটা জায়গায় এসেছি, আমার এলাকায় অনেক ভালো। কারণ এখানে কাজের মেয়েদের নার্সের ড্রেসের মতো ড্রেস পরিয়ে ঘরে রাখে, তারা কাজ করা যারা কাজ করে আর কি তাদের জন্য। আর হাউস ড্রাইভারদের বিষয় আগের বারে বলেছিলাম, তাও বলছি, যারা অনেক হাউস ড্রাইভার ভিডিও করে ও করে, তার বাপ ঠাকুরদা বা ভাই বেড়াদার এর আগে তার কাছে করে গেছিলো, অনেক বলেছিলাম না, অনেকে ভালো আছে খারাপ আছে। তো সেই রকমই যার কপাল ভালো, ভালো কপিল, ভালো ড্রাইভারের ভালো মালিকের কাছে পড়েছে, ভালো সৌদি ড্রাইভার, তাদের খুব ভালো হাদিয়া পায় মাশাআল্লাহ, টাকা পয়সা হয়, যার কারণে তারা দশ বছর বিশ বছর থাকে। অনেকে আছে তার বাড়ির বাড়ির ধোয়া ধোয়াই করায়, কাপড় জামা ধোয়ায়, ঘরের কাচরা কাচরি বাইরে ফেলায়, যার কারণে যারা পুরানো হয়েছে ওদেরও ফেলাতে হয় করায়। কিন্তু এটা নতুন, যারা নতুন আসে তাদের এটা এটাই করতে হয় বা করে, যার কারণে অনেকে এসে সৌদি আরবে থাকতে পারে না, চলে যায়। বিপদ পরিশ্রম। আসলে যে কোনো জায়গায় মানুষ প্রথমে এলে তার বিষয় আসা বুঝতে পারে না। আমি এসে প্রথমে সৌদি আরবে, আমি এখান থেকে দুই বছর আগে এসে মানে এসছি, তো আড়াই বছর হয়ে যাচ্ছে। তবুও আমার এই প্রথম প্রথম দুই তিন মাস আমার থাকার ইচ্ছা নয়, চলে যাব। এখন দেখছি বেশ না গিয়ে ভালো হয়েছে, এখান সেখানে ঘুরে ঘুরে কাজ বাজ করে সমস্যা নাই। হ্যাঁ, তো প্রতিটা মানুষের ক্ষেত্রে বলছি, যে যখনই আসতে চান বিদেশে, ধৈর্য শক্তি যদি থাকে আসেন। আমরা অধৈর্য লোক, তবু কিভাবে টিকে গেলাম বুঝতে পারলাম না।